এই দেখেন, এই খগেনহাটের সুভাষ, সবাই চিনেন, মান্যগণ্য জঘন্য ব্যক্তি।
Thank you.
ইয়ে শুধু খাবার জন্য যাচ্ছে, খাওয়া দাওয়া হয়েছে, এলা চলে যাবে।
অবশ্যই।
তো খাওয়া দাওয়া কেমন হলো ভাই, বল?
ভালো হয়েছে দাদা।
আর বিয়েটা কেমন উপভোগ করলি সেটা বল।
খুব ভালো। বিয়েটা উপভোগ করতে পারিনি, খাওয়া দাওয়াটা উপভোগ করছি, কারণ বিয়েটা তো আমি দেখি নাই, ওই জন্য বলতে পারলাম না।
দেখ ভাই, তোরও বয়স হয়ে গেছে, একটা বিয়ে কর।
এইটা উপদেশ দেওয়ার জন্য তো ধন্যবাদ। অবশ্যই উপদেশটা আমি মানবো, কারণ আপনি আমার থেকে ছোট বা বড়, ছোট বড় নিয়ে কিছু নেই, উপদেশটাই মেন বড়। মানার চেষ্টা করব।
অবশ্যই, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ।
শুভরাত্রি, ভালো থাকবেন, পরবর্তীতে আবার দেখা হলে আপনার সঙ্গে আবার কথা হবে।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। ঠিক আছে। প্রিয়াঙ্কা, তোর আজকে দাদার বিয়ে না? তো কেমন লাগতেছে বল এটা আগে? ভালো। কেমন এনজয় করলি কালকে, আজকে?
দুই দিনই খুব এনজয় করছি।
খুব ভালো লাগছে তো?
কি খবর? হাই।
কি খবর ক?
ভালো।
মানে বিয়ে বাড়ি আছিস তো কেমন লাগছে সেটা ক।
এবার খুব ভালো, আনন্দ, খুব ভালো লাগেছে, আনন্দ লাগেছে। তারপরে লোকজন খুব ভালো আছে, সব এনজয় করছি, নাচিছি গাছি, কফি ফুচকা সবাই খাচ্ছি, এনজয় আছি সবাই আর কি।
এক্সট্রা কিছু খাসিস?
এক্সট্রা সবই চলেছে।
ওকে, গুড, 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 ঠিক আছে। এইলা আমার আদনি নেতা পুরা টোল হয়ে আছে মনে হচ্ছে, কিছু বোঝা যাচ্ছে না, কিছু বোঝা যাচ্ছে না। ওই যে লম্বু, এ আমাদের এলাকার বিশ্ব মাতাল হচ্ছে প্রভাস দা।
এ মাতাল।
বিশ্ব মাতাল হচ্ছে প্রভাস দা।
এ মাতাল।
প্রভাস দা কিছু বলবে বিয়ে বাড়ি সম্পর্কে?
বিয়ে বাড়ির সম্পর্কে কি বলবো?
কিছু বল একটা, ভালো মন্দ যা পারিস।
ভালো মন্দ, লোকজন ভালোই হচ্ছে।
তারপর খাওয়া দাওয়া কেমন হচ্ছে?
খাওয়া দাওয়া চলতেছে, আমি এখনো খাইনি।
তারপর দায়িত্ব আছে তোর একটা এলাকার, যেহেতু বিয়ে।
ভালো মন্দ আমি কি করে বুঝবো?
ঠিক আছে, খাওয়া দাওয়া পরে বলিস তাহলে।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, কম খেয়ে যাস না, বেশি খেয়েছ, হ্যাঁ? এই লোকটা ব্যাচেলার আছে, বিয়ের জন্য কোনো যদি পাত্রী থাকে অবশ্যই যোগাযোগ করবেন। এই লোকটা দাড়ি চুল পেকে গেছে, কোনো ব্যাপার না, বিয়ের খুব মনোযোগ, ইচ্ছা, তিনি বিয়ে করবেন। মিস্টার কালটু রায়। বিয়ে যা যা খাচ্ছেন তার সবাইকে ফটো ফটো গেছে মুখ। লজ্জা পাচ্ছে রিয়া। আরে ভাই, তোরও একদিন বিয়ে হবে, টেনশন নিস না। রিয়া, রিয়া সরকার, নিপিনের মেয়ে, এরও একদিন বিয়ে হবে। এ অবশ্যই লজ্জা পাচ্ছে এখন। এই যে ফালেন দা আমাদের।
এই যে আমাদের বৌদি, মাননীয় বৌদি। বৌদি, কেমন খাচ্ছ বলো? মাছ কেন খাচ্ছ তুমি? মাছের লেজ খাচ্ছ যে কি ব্যাপার?
আমার এটা ভালো লাগে।
তাই? ওইটা কে? ওইটা ওই মেয়েটা?
ওইটা আমার মেয়ে।
তাই না?
কি মনে হচ্ছে ওইটা?
মেয়ে মনে হচ্ছে না, মানে বোন বোন মনে হচ্ছে। তাহলে এই নিতাই, তোমার মাংস দিবে একটু পরে। হ্যাঁ, তোমার ভাইস্তার বিয়া, তোমার কেমন আছেন কও?
বসছিলেন?
না, না, পরে খামু আমরা লাস্টে যাওয়ার সময়। হ্যাঁ, ওটাই এলা। এই একটা রামুর মেয়ে শুধু কফি খাচ্ছে, 10 কাপ কফি, 10 কাপ কফি খেয়েছে। হ্যাঁ। বিয়েতে কেমন লাগছে? নাচ, এনজয় কর। শালা, তোর বিয়ে হবে, তুই কেমন করে নাচবি? ওই শালা। বাহ। ভাই, আজকে তোর বিয়ে, মানে তোকে কেমন অনুভূতি হচ্ছে বা বিয়ে করে কি মজা পেলি বা কেমন লাগতেছে এটা বল।
আগে তো বিয়ে করি নাই, এটাই ফার্স্ট। দেখি কি হয়।
ये हमारे दोस्त लोग हैं, एक साथ में आया है शादी में, लेकिन ये हमको छोड़ के खाना खा रहे हैं। ये साला भिखारी है साला, जल्दी का भी शादी होगा। ये रामू भैया है। इसके
रामू भैया फूलगोभी गांड में डालेगा।
<laughs>
फटाफट ला दो जाके ओ मेरे जी सैया। गोले गोले डोले राजा जी, कमरिया गोले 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 डोले राजा।
लाल परी दारू।
বল বল।
মিষ্টিটা মুখত ঢুল ছিলা অনেক। এটা মিষ্টিটা খাই নিলু জানি আমি।
আমার বেশি
কেমন?